আহ, তোরা এখনো রেডি হলি না? কখন যাবি তোরা? বেলা হয়ে যাচ্ছে তো।
এই তো বাবা শেষ, আর অল্প একটু।
কিন্তু তোর শেরওয়ানি কই? আহা, তোকে নিয়ে আর পারলাম না। ধর গায়ে দে রে তাড়াতাড়ি। তুই এখানে কি করস? হ্যাঁ, এখনো রেডি হস না?
ভাইয়া টুপি।
চলেন বাবা, দাঁড়ান, আমার মেশিন কই?
হ্যাঁ, আজকে দিনও তোর মেশিন।
না না বাবা, আমি মেশিন ছাড়া বিয়ে করবো না, আমি আমার মেশিন দেন।
আচ্ছা বাবা বাবা, আমি দিতেছি দিতেছি, তোকে নিয়ে আর পারলাম না। ধর তোর মেশিন, তুই এখন আগের মতো রয়ে গেলি। তুই আজকে বিয়ে করতে যাবি, তারপরেও তোর ইয়া। চল। এ বিয়া দাঁড়া, তুই মেশিনটা হাতে রাখছিস কেন? মানুষ দেখলে তো আমার মান সম্মান ব্যাগ খাই যাবে। ভিতরে ঢুকে এটা তাড়াতাড়ি। আজকে বিয়ে করতে যাবি, তারপরেও তোর এই অবস্থা। বেয়াদব, চল। কি রে, কেন দাঁড়াইলি?
বাবা আমার খিদে লাগছে।
তুই এখন ওদের বাড়িতে গিয়ে খেতে পারবি না? চল চল, আরেকটু আরেকটু বাবা।
এখন জানি আবার কে আসলো। আজকে তো মেয়েকে দেখতে আসার কথা, ছেলে পক্ষ জানি আসছে কিনা। আরে আপনারা আসছেন না? আসেন আসেন আসেন, ভিতরে আসেন আসেন। আসো আসো, বসেন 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 বসেন। আপনারা উঠে বসে যান, উঠে বসে যান।
বিয়ে সাহেব, আপনি কি এখনো কাজীকে বলেন নাই?
হ্যাঁ বিয়া সাহেব বললাম তো, আরে কাজী এখনো আসে নাই, আমি তো বুঝতেছি না।
মেয়ে কই? মেয়েকে নিয়ে আসেন না?
এই তো কাজী সাহেব আসলে মেয়েকে নিয়ে আসছি, মেয়েকে রেডি করতেছি। হ্যাঁ কই রহিমা মা কই? মেয়েকে রেডি করো তাড়াতাড়ি। বিয়া সাহেব মনে হয় কাজী সাহেব চলে আসছে, আমি দেখি একটু। হ্যাঁ কাজী চলে আসছেন না? আসেন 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 আসেন। আপনার জন্য এতক্ষণ বসে রইলাম, ছেলে আর ছেলে বাপ তো চলে আসছে। আসেন বসেন, আমি যে মেয়েটাকে নিয়ে আসি। হ্যাঁ
আপনারা এখনো মেয়েরে আনেন নাই? আমার তো অন্য জায়গায় প্রোগ্রাম আছে।
আচ্ছা।
মেয়েকে তাড়াতাড়ি নিয়ে আসেন, আমার আবার অন্য জায়গায় যাইতে হবো।
আসো মা, আসো আসো, তাড়াতাড়ি আসো, সবাই এখানে বসে আছে, আসো।
বসো, এখানে বসো, এখানে বসো।
এখানে বসো, এখানে বসো, এই জায়গা দিয়ে বসো।
মা, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো মা?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো? চাচা, আপনার মেয়ে তো মাশাল্লাহ।
বাবা, কাজী ওনাকে চাচা বললে কেন? বাবা, তুমি একটু পাশে আসো। এটা একটু সরাও না, খোলো না একটু।
এগুলা কি? একটু পরে বিয়ে, তোমরা এসব কি করতেছো বুঝলাম না তো।
বাবা, কাজী সাহেব এরকম করতেছে কেন? ওনার কিন্তু মতি গতি একদম ভালো লাগতেছে না। আমি কিন্তু মেশিন বাইক করবো কিন্তু এখন।
না বাবা, এখন না, এখন না, এখন না, বিয়ের পরে, বিয়ের পরে, এখন না, এখন না।
তো কাজী সাহেব, সময় তো অনেক হলো, বিয়েটা আবার শুরু করেন।
আচ্ছা, বিয়ের কাজটা শেষ করি। বাবা, তোমার নাম কি?
তুই শান্ত।
এবার তোমার নাম কি?
মোসাম্মদ রহিমা।
তুমি কি বাবা বিয়েতে রাজি?
তো আমি কি এখানে চাইছি?
তোমার তো কথাবার্তার মুভমেন্ট তো ভালো না, ঘটনাটা কি বুঝলাম না। তুমি বলো, তুমি কি বিয়ের মধ্যে রাজি?
জি।
তুমি বলো কবুল।
বাবা, উনি কেন কবুল বলবো? বাবা, উনি কেন কবুল বলবো? আমি বলছিলাম ওনার মনে মতি গতি ভালো না, আমি ওরে ওখানে বাবা না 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 না,
বাবা, খাইছে খাইছে খাইছে, তুই এগুলো কি করতেছিস?
উনি কি বলবো না, কি বলবো?
আমার মান সম্মান খেয়ে ফেলছিস।
না বাবা, আমি ওনাকে শুট করবো। উনি এটা কি বললো? কবুল বলার কথা, আমি উনি কেন কবুল বললো? হ্যাঁ
বাবা, তুই আমার মান সম্মান সব খেয়ে ফেলতেছিস। এটা লুকে, এটা লুকে, এটা লুকে, এটা লুকে, বাবা প্লিজ, এটা লুকে।
না, না, না,
আয় হ্যাঁ মাগো, ও মাকে বলো তো সন্ত্রাস দেখাইছে খাইছে। আমার মেয়ে জীবন শেষ দেবো। মা তুই উড়িয়ে, মা তুই উড়িয়ে, আমার বিয়ে দরকার মা, মা তুই উড়িয়ে, তুই উড়িয়ে।
বাবা, বাবা, আমি কি করলাম বাবা? বাবা, বাবা, আমি কি করলাম বাবা?
আমি বলি না, না।
ভাইটা কি করলেন?
হ্যাঁ, এটা তুই কি করলি? আয় হ্যাঁ, তাড়াতাড়ি পালা, তোর বিয়ের গোষ্ঠী গুলো তুই আমার শেষ করছ।
কাজী সাহেবরা, আপনারা ভুলেও নিজে কখনো কবুল বলবেন না, না হলে কিন্তু এইরকম পরিস্থিতিতে পড়তে হবে।